নামখানায় ঐতিহ্যপূর্ণ শীতলা পুজো, যা কাঁকড়ামা নামে পরিচিত, ভোটের বৈতরণী পার হতে দলমত নির্বিশেষে নেতাদের ভিড়। ভোটের বৈতরণী পার হতে ছষট্টিতম কাঁকড়াবুড়ি মায়ের পুজোয় বিভিন্ন দলের রাজনীতি নেতাদের ভিড়। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার শিবনগর আবাদ এলাকায় কাঁকড়া মায়ের পুজোতে সমুদ্র থেকে কাঁকড়া উঠলে এবং আকাশে চিল উঠলে তারপর শীতলা মায়ের পুজো হয়। ছষট্টিতম বছরের পদার্পণ করেছে এই শীতলা মায়ের পুজো, যা দক্ষিণ চব্বিশ পরগনার শ্রেষ্ঠ মেলা হিসেবে পরিচিত হয় কাঁকড়া মায়ের পুজো। মায়ের পুজোতে থাকে কাঁকড়ার তরকারি ও অন্যান্য ভোগ। আজ এই কাঁকড়া বুড়ি মায়ের কাছে মনস্কামনা পূর্ণের জন্য শাসক দলের বিভিন্ন নেতা, এমনকি মথুরাপুর লোকসভার প্রার্থী বিজেপির অশোক পুরকাইত মায়ের কাছে মানত করতে আসেন।
এই শীতল মন্দির পুজো সম্বন্ধে কি বলবেন? এই লোকসভা নির্বাচনের সময় এত বড় ধুমধাম করে পূজা,
সবার প্রথমে শ্রী শ্রী শীতলা মায়ের আতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করি। আজ উনিশে চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজি দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ, শুভ মঙ্গলবার, সেই সঙ্গে শুভ শীতলাষ্টমী। আর তারই পূর্ণ লগ্নে দাঁড়িয়ে নামখানা ব্লকের ঐতিহ্যশালী যে শ্রী শ্রী শীতলা মায়ের পুজো, তারই আজকে সকালে আমরা নটায় ঘটোত্তোলনে গিয়েছিলাম। প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত সমাগম আজকের আমাদের এই মায়ের মন্দির প্রাঙ্গণে হয়েছিল। আমরা আপ্লুত হয়ে গেছিলাম আমাদের পুজো কমিটি যে এত দর্শনার্থী, বহু দূর দূরান্ত থেকে প্রচুর মায়েরা, বিশেষ করে বাবারাও এসে উপস্থিত হয়েছিলেন। তাদের সবাইকে নিয়ে আজকের আমরা সাড়ম্বরে মায়ের ঘটোত্তোলন করেছি। কিন্তু আমরা অবাক হয়ে গেছিলাম যে আমরা যেই মুহূর্তে নদীর প্রাঙ্গণে পৌঁছেছি, মাথার উপরে আমাদের এক থেকে দু মিনিট পরেই দুটো শঙ্খচিল উড়ান দিচ্ছিল এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আপ্লুত হয়েছিলাম যে আমাদের যে নদী রয়েছে পাশেই, যেখান থেকে আমাদের ঘটোত্তোলন হয়, চার পাঁচটা কাঁকড়া, মানে সামুদ্রিক কাঁকড়া এদিক ওদিক ঘোরাঘুরি করছে। বহু সাংবাদিক ভাই বোনেরা এসেছিলেন, তারাও ফটো তুলেছেন। আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই আজকের যারা এই অনুষ্ঠানে এবং আমাদের ঘটোত্তোলনে অংশগ্রহণ করেছিলেন।
কত বছরের পূজা পড়লো এটা?
এটা ছেষট্টিতম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমরা সবাইকে আন্তরিক শ্রদ্ধা জানাই। বিশেষ করে আমাদের এখানে বহু দোকানদার ভাইরা এসছেন, প্রায় সাড়ে সাতশো থেকে আটশো দোকানদার ভাইরা এসছেন এবং নাগরদোলা এসছেন। আর সর্বোপরি আমাদের প্রায় পঁয়ষট্টি থেকে সাতষট্টিটি দোকান এসছে, কাঠের দোকান, যারা প্রতি বছর এসে থাকে, এবছরও এসছে।
আপনার পরিচয়?
আমি বিদ্যুৎ কুমার দিন্দা, আমি এই উৎসব কমিটির সহ সম্পাদক।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N news Bangla.